প্রতিবন্ধীর জন্য আদর্শ ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এলাকার মধ্যে, যে গ্রামের মধ্যে, যে সমাজের মধ্যে, খেয়াল করে শোনেন, যে ভিলেজ বা করিয়া গ্রামের মধ্যে প্রতিবন্ধী সন্তান থাকে, কি সন্তান বলেন? সবাই জোরে বলেন না, প্রতিবন্ধী সন্তান থাকে। আজকের আমাদের সমাজে যারা একটু টাকা পয়সাওয়ালা, ধনী মানুষ, বড় মানুষ, তারা ইয়াতিম, প্রতিবন্ধী আর কি বলেন বিধবা দেখলে তাদের আপনার মুখটাও হনুমানের মতন হয়। কতক্ষণ তাদের মুখটাও হনুমানের মতন হয়ে যায়। অথচ বিশ্বনবী যখন রাষ্ট্রের প্রধান হয়ে গেলেন, ইয়াতিমের অধিকার দিয়ে দিলেন, প্রতিবন্ধীর অধিকার দিয়ে দিলেন, বিধবাদের অধিকার, এই হকটা তিনি আদায় করে দিলেন। তার কোনো ঘৃণা ছিল না। আমাদের সমাজের বড় লোকেরা, সমাজপতিরা, কোটিপতিরা ইয়াতিম দেখলে আরো তারা আরেক দিকে দৌড়ায়, কথা বলেন ঠিক কিনা? অথচ বিশ্বনবী বলেছেন, যারা ইয়াতিমের মাথায় যদি কেউ হাত রাখে, এই ইয়াতিমের মাথায় যে ব্যক্তি হাত রাখার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম খুশি হয়ে যায়, আরশে আজিম খুশি হয়ে যায়। প্রতিবন্ধী যে এলাকায় থাকে, নবীজি বলেছেন, যে এলাকায় প্রতিবন্ধী থাকে, ওই প্রতিবন্ধী সন্তানের কারণে ওই এলাকাতে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত আরো বৃদ্ধি পেতে থাকে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন, যে এলাকার মধ্যে মাত্র দুইজন প্রতিবন্ধী সন্তান থাকবে, কয়জন? সবাই জোরে বলেন না। দুইটা যদি প্রতিবন্ধী সন্তান থাকে, প্রতিবন্ধীরা কথা বলতে পারে না, বোবা হয়, এরপরে লালা আসে, থুথু ঝরে, ঠোঁট মুখটা পাকানো থাকে, কথা কন, এদেরকে দেখে যেন কোনো মানুষ যেন ঘৃণা না করে, কোনো মানুষ যেন এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য না করে। এই জন্য বিশ্বনবী প্রতিবন্ধীর অধিকার এত বাড়াইয়া দিলেন। আমার নবী বললেন, প্রতিবন্ধীদের দেখে কেউ ঘৃণা করো না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করো না, অহংকার করে না। দুইটা সন্তান যে গ্রামের মধ্যে, যে এলাকার মধ্যে, যে মহল্লার মধ্যে দুইটা প্রতিবন্ধী সন্তান যদি থাকে, ওই দুইটা প্রতিবন্ধী সন্তানের কারণে আল্লাহ ওই এরিয়া থাকে সকলের রেজেকের কষ্টকে দূরীভূত করে দে। আল্লাহু আকবার। তাদের কারণে, প্রতিবন্ধী সন্তানের কারণে, এতিমদের কারণে। আর প্রতিবন্ধীর ব্যাপারে ইন্ডিকেট করে আল্লাহ রাসূল বলেছেন, দুইটা যদি প্রতিবন্ধী সন্তান থাকে, ওদের ওসিলায় ওই এলাকায় আর কারোর কোনো রেজেকের অভাব থাকবে না। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, সর্বশেষ আর একটা কথা বলে শেষ করে।
দিতে চাই, আল্লাহর নবীর আদর্শ এমন ছিল, আপনার মাথার চুল থেকে শুরু করে হাত পায়ের নখ কাটা পর্যন্ত সর্বক্ষেত্রে উনি আদর্শ ছিলেন। কথা বলেন ঠিক কিনা? আপনার চুলটা কিভাবে রাখবেন, আপনার মোষটা কিভাবে কাটবেন, দাড়িটা কিভাবে রাখবেন, নখটা কিভাবে কাটবেন, আপনার শরীরে যেখানে আরো আমাদের যে প্রয়োজনীয় কোথায় কিভাবে রাখতে হবে, কাটতে হবে, এগুলোর ব্যাপারে বিশ্বনবী সব বলে দিয়েছেন না দেন নাই? জোরে বলেন, বলেছেন না বলেন নাই? এগুলোর ব্যাপারে আপনাদের আমাকে সচেতন থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আপনাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি এই আয়াতের একটা শানে নজুল বলে শেষ করে দিচ্ছি। সূরাতুল আম্বিয়া এর 107 নম্বর আয়াতে কারিমা এটা। হে নবী, আমি আপনাকে গোটা বিশ্বের সকলের জন্য আমি রহমত করে পাঠিয়েছি। বলেন আল্লাহু আকবার। আমার নবী কি শুধু বাংলাদেশের নবী? শুধু কি কাগজপুকুরবাসীর নবী? শুধু কি আপনার মক্কাতুল মুকাররমায় জন্মগ্রহণ করেছেন সেই মক্কা নগরীর নবী? আমার নবী তো শুধু কাগজপুকুরের নবী নন, বাংলাদেশের নবী নন, মক্কার নবী নন, আমেরিকার নবী নন, কানাডার নবী নন, সুইজারল্যান্ডের নবী নন, আপনার বেলজিয়ামের নবী নন। নবীকে আল্লাহ বলেছেন, আমি আপনাকে কুলিয়া ইউহান্নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সূরাতুল আরাফ 158 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর তরফ থেকে আমি রসুল হয়ে আগমন করেছি। ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সূরা নিসার 79 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ারসালনাকা লিন-নাসি রাসূলা, আমি আল্লাহ আপনাকে সমস্ত মানব গোষ্ঠীর জন্য রসুল করেছি। বলেন আল্লাহু আকবার। নবী গরু ছাগলের জন্য, হাঁস মুরগি এদের জন্য রসুল, তবে আমাদের জন্য আল্লাহ ইন্ডিকেট করে আদর্শ মহামানব করে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী করে তাকেই আমাদের জন্য নেতা মনোনয়ন করে দিয়েছেন কে? সবাই জোরে বলেন তো কে? সুতরাং বিশ্ব নবীকে ছাড়া আর কারো নেতা হিসেবে মানা যাবে কি? সবাই বলেন যাবে? একমাত্র আমার নেতা তোমার নেতা, সবাই বলেন আমার নেতা তোমার নেতা। এই নেতার অনুসরণ করলেই জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? আর অন্য নেতার অনুসরণ করলেই জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই নেতাকে অনুসরণ করতে হবে, তার ইত্তেবা করতে হবে। আল্লাহ পাক বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা, আমি প্রথমে যে আয়াতগুলো তেলাওয়াত করেছিলাম, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাবা 34 নম্বর সূরার 28 নম্বর আয়াতে কারিমায় বলেছেন, হে নবী, আমি আপনাকে গোটা বিশ্বের সমস্ত মানব গোষ্ঠীর জন্য পরিপূর্ণ রসুল করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। মোকাম্মাল কমপ্লিট পরিপূর্ণ রসুল করে আমি মানুষের জন্য এই পৃথিবীতে আপনাকে পাঠিয়েছি। আল্লাহু আকবার বলেন। সুতরাং আমাদের জন্য আদর্শ একমাত্র কে? আমাদের জন্য রহমত করে এই বিশ্ব নবীকে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহু আকবার। কি সেই রহমত, কি সেই আদর্শ, কি সেই মডেল, কি সেই রোড, কি সেই তরিক। এই গাজওয়ায়ে জাতির রেখা অভিযানে যাওয়ার সময় একটা যুদ্ধ, গাজওয়ায়ে জাতের রেখা অভিযানে যাওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু তরবারি রাখা জায়েজ ছিল, কথা বলেন ঠিক কিনা? আর তরবারি রাখা হতো এই মসজিদের মেম্বারে। এই আল্লাহু আকবার বলবেন না? কোথায় রাখা হতো? এইখানে। আজ যদি বাংলাদেশে যদি ইসলামিক স্টেট যদি কায়েম হয়, এই তরবারি মসজিদের মেম্বারেই থাকবে।